শুভ দুপুর সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো দেখো চলে এসেছি, আজ হচ্ছে বৃহস্পতিবার। স্নান, পুজো, জল খাওয়ার, ঘর পরিষ্কার করা সমস্ত কাজকর্ম হয়ে গেছে। বসিয়ে দিয়েছি রান্না। আর এখনই বসালাম রান্নাটা, তার কারণ হচ্ছে দোকানে বসেছিলাম, মানে দোকানে কর্মচারীরা নেই, তো ও গেছে হচ্ছে একটু কাজে গেল, তো আমাকে বললো একটু বসো, তো দোকানে বসে দোকান পাহারা দিচ্ছিলাম। তো এখনই এলাম, কেবলই এলাম দোকান থেকে। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে এখন তো রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা করব, রান্না শেষ হলে তারপরে আর আরও কাজকর্ম আছে, ওইগুলো করতে হবে। তো রান্নাটা সারি। আর ভাবছিলাম আজকে একটু তেল পিঠে করব, তার জন্য একটু সুজিও ভিজিয়ে রেখেছি, দেখি রান্নার ফাঁকে একটু করে নেব। কয়দিন ধরে বড় ভিডিও দিতে পারিনি, শরীরটা ভীষণই খারাপ ছিল, গলাটা শুনে হয়তো বুঝতে পারছো এখনও। তো সর্দি কাশিটা আছেই। তো ভাবলাম আজকে একটা বড় ভিডিও রেডি করি, তার জন্যই আসলাম তোমাদের সামনে। তো চলো রান্নাবাড়িগুলো করি, আর হচ্ছে আজকে একটা বড় ভিডিও পোস্ট করব। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে সমস্ত সবজি কেটে নিয়েছি, আর এটাকে করব। আর এখানে হচ্ছে বড়ি ভেজে নিয়েছি, এই বড়ি দিয়ে আজকে হবে একটা মেশানো তরকারি। আর এখানে দুটো বেগুন ভাজা কেটে রেখেছি, কেউ খায় না, ওটা আমার জন্য। একটু বেগুন ভাজবো, একটু ধনে পাতা আছে অনেকগুলো, ধনে পাতার হচ্ছে একটু চাটনি করব। আর চিংড়ি মাছ নিয়ে এসছে, সেই চিংড়ি মাছের দেখি কি করা যায়, কোনো একটা রেসিপি তৈরি করব। এখানে লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভাজছি, একটু ভেজে নিই, তারপরে একটু জল দিয়ে সেদ্ধ সেদ্ধ করব, তারপরে বেশ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিব। তো একদম হালকা পাতলা কাঁচা লঙ্কা পাঁচ সম্বরা দিয়ে একটা তরকারি করছি। লবণ হলুদ তো দিয়েই দিয়েছি। আর চলো এবারে একটু জল দিয়ে দিই, তারপরে হচ্ছে ঢাকা দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিয়েছি, আর একটু বড়িগুলোও দিয়ে দিব, বড়িগুলোও সেদ্ধ হবে, তো বড়িগুলোও দিয়ে দিলাম আমি। তবে বড়িগুলো খুব একটা ভালো না, বাজারের কেনা বড়ি তো, খুব ইচ্ছে করছে বাড়িতে তৈরি হাতে কলার ডালের বড়ি, ওহ কি দুর্দান্ত খেতে। আমার মা করতো, নিজে হাতে ডাল ভেজাতো, ডাল ধুতো, ডাল বাটতো, বেটে ভোরবেলা উঠে বড়ি দিত। কি দুর্দান্ত যে লাগতো না কলার ডালের বড়ি খেতে, ওইটা আমি এখনও মানে খুঁজে বেড়াই, পাই না। আমার খুব ইচ্ছে অরিজিনাল একটু কলার ডালের বড়ি দিয়ে সব সবজি দিয়ে ঝোল খাওয়ার। তো চলো বন্ধুরা, রান্নাটা এখন ঢাকা চাপা একটু দিয়ে দিই, দিয়ে তারপরে হচ্ছে আরও কাজকর্মগুলো করি। বথুয়ার শাক আছে, বথুয়ার শাকটাকে ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, বথুয়ার শাক করব, এই তরকারিটা করব, বেগুন ভাজবো, তারপরে মাছ করব সব শেষে। চলো এটা একটু ঢাকা দিয়ে দিই।
দেখো বন্ধুরা, আমি একটু তেল পিঠে করব, ওই জন্য রাতে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে সুজি আর ময়দা আর মৌরি দিয়েছি। সুজি আর ময়দাটাকে ভালো করে মাখিয়েছি, মৌরিটা দিয়েছি, মৌরিটা দিয়ে এখন এটাকে মাখাবো। আর এখানে আমি একটা আলাদা বাটিতে দেখো কনডেন্স মিল্ক, একটু হচ্ছে ডাস্ট গুড় আর এক কলা, এটাকে আমি এখন এটাকে ভালো করে চটকে আলাদা করে চটকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে এই যে কড়াই বসিয়েছি, একটা একটা করে ভাজবো তেল গরম করে। আর এখানে নিরামিষ তরকারিটা বসানো আছে। তো চলো এগুলো আমি একটু রেডি করে নিই। দেখো এখানে পিঠা ভেজে নিচ্ছি। আজকে আমার ইচ্ছে হয়েছে যে আমি একটু তেল পিঠে করব। তো প্রথমে ননস্টিকের কড়াইটাতে বসিয়েছিলাম, কিন্তু কড়াইটা এতটাই ছড়ানো যে মানে একদম মানে বড় হয়ে যাচ্ছে অনেক, ছোট ছোট গোল গোল হচ্ছে না। তখন ভাবলাম না, তাহলে আমার ওই মাটির কড়াইটাতেই করি। তো ওই জন্য আবার মাটির কড়াইটাতে বসালাম। এটাতে সুন্দর গোল গোল করে একদম হচ্ছে, দারুণ হচ্ছে, খুব দুর্দান্ত হচ্ছে। ছোট ছোট করে, কোনো কিছুই বেশি বড় ভালো লাগে না। চলো দেখাই, এই দেখো, দেখছো কি সুন্দর হয়েছে না ছোট ছোট? এইভাবে প্রত্যেকটা করে নেবো। আর এখানে মিশানো তরকারিটা, যেটা যে নিরামিষ তরকারি, সেটা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে রাখবো, নামিয়ে রেখে তারপরে হচ্ছে আর একটা রান্না বসিয়ে দেবো। তো চলো দুদিকে দুটো রান্না হতে থাকবে, আর এটা ধীরে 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 ভাজতে থাকি। খুব ইচ্ছে করছিল অনেক দিন ধরে খেতে, তাই আজকে আর কি করে নিলাম।
দেখো ধীরে ধীরে অনেকগুলো পিঠে আমার ভাজা হয়ে গেছে। এই যে এখানে ঢাকা দিয়ে রেখেছি। পিঠেগুলো এত সুন্দরভাবে ফুলছে কি বলবো। এই দেখো অনেকগুলো হয়ে গেছে। তো এত সুন্দর ফুলছে, মানে আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর ফুলবে। একদম লুচির মতো টোপা টোপা হয়ে ফুলে যাচ্ছে পিঠেগুলো। এই পিঠেটা ভীষণ পছন্দ করে আমাদের ঘরে সবাই, খুব ভালোবাসে। তো অনেক দিন ধরেই ভাবছি করব করব, কিন্তু করে আর উঠতে পারছি না। বিকেলবেলা না আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, মানে রাত্রেবেলা বিকেল হয়ে যায় সমস্ত কিছু সারতে সারতে, তারপরে হাত পা ধুয়ে গোপাল শয়ন দিয়ে সেবা দিয়ে তখন একটু বসতে ইচ্ছে করে, তখন আর কাজ করতে ইচ্ছে করে না। ওই জন্য আজ ভাবলাম যে রান্না করতে করতেই আর একটা উনানে এই তেলপিঠেটা করে রাখি। ওই জন্য রাতেই সমস্ত কিছু করে রেখেছিলাম। রাতেই সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, চিনি দিইনি আমি আজকে, ডাস্ট গুঁড়ো গুড় দিয়ে এটাকে করছি। চালটা রাতেই মানে আতপ চাল কিছুটা ভিজিয়ে রেখেছিলাম রাতেই, সুজিটাও ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব রাতে ব্যবস্থা করে রেখেছিলাম। আর দেখো কি দেখেছো কি সুন্দর ফুলছে না? দেখো একদম লুচির মতো দারুণভাবে ফুলে যাচ্ছে। আর এই কড়াইটাতে এত সুন্দরভাবে ভাজা হচ্ছে, এই কড়াইটা আমি নিজেই পছন্দ করে কিনে এনেছিলাম। তো খুব ভালো, ভাবে সুন্দরভাবে হচ্ছে প্রত্যেকটা পিঠে। আর একটা করে আমরা খেয়েও দেখলাম ভীষণ টেস্টি হয়েছে, মিষ্টিটা একদম সুন্দর হয়েছে। আর এদিকে রান্নার একটা করে পর্ব চলছে, মিশানো তরকারিটা হয়ে গেছে, এদিকে চলছে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল সেদ্ধ খাবো আজকে। তো একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো চলো ডাল সেদ্ধ। আর হচ্ছে আজকে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছটা এখনও ধোয়া হয়নি, গীতা দিয়ে এখনও আসেনি, অনেকটা বেলা হয়ে গেছে। তো মাছটা হচ্ছে আমাকেই এখন ধুয়ে আনতে হবে, তবে পিঠেটা ভেজে তারপরে যাব, পিঠে করতে করতে যাওয়া যাবে না, কেননা এটা তো অন্য রান্না না যে পিঠে করতে করতে কাজ করতে চলে গেলাম। এগুলোকে একদম মানে দাঁড়িয়ে থেকে কাজগুলো করতে হয় এগুলো। তো দাঁড়িয়ে থেকে পিঠেগুলো ভাজছি, এগুলো ভাজা শেষ হয়ে গেলে তাহলে মাছ ধুয়ে এনে কেটে বেছে।
তো বন্ধুরা, আজকে চিংড়ি মাছ রান্না করছি দুপুরবেলা। তো চিংড়ি মাছ বেলা অনেক হয়ে গেছে জানো। চিংড়ি মাছটাকে কী করলাম বলো তো, এখন চিংড়ি মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে আনলাম। এই দেখো বড় বড় আছে, দেখছো? এই দেখো। তো এরকমই প্রত্যেকটা সাইজই এরকম আছে। এটাকে এখন ভালো করে ধুয়ে বেছে এনে পরিষ্কার করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, লবণ, সর্ষের তেল, একটু রসুন কুচি, একটু আদা কুচি, সমস্ত কিছু দিয়ে মেখে নিয়েছি। এটাকে মেখে এখন একটু ঝালের গুঁড়ো দেবো। ঝালের গুঁড়ো দেওয়ার পর এটা হাত ধুয়ে জলটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে রান্না করব। তারপরে নামানোর সময় একটু ধনেপাতা দিয়ে দেবো, দিয়ে তারপরে যখন পরিবেশন করবো তখন একেবারে ঢাকাটা খুলবো। তো এইভাবে আমি আজকে চিংড়িটা করছি, তো তোমরা দেখতে থাকো। এখন হচ্ছে এটাকে মাখিয়ে চাখিয়ে রাখলাম। একটু লঙ্কার গুঁড়া দেবো, হাত ধোয়া জল দেবো। হাত ধোয়া জল না দিলে কিন্তু রান্নার স্বাদ আসে না, তো ওই জন্য একটু হাত ধোয়া জল দিয়ে দেবো। তারপরে হচ্ছে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে 20 মিনিট এটাকে রান্না করব। চলো দেখতে থাকো। আর এদিকে হচ্ছে পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই যে মানে মাছ মাখানো জলটা আর হাত ধোয়া জল, সেটা দিয়ে দিচ্ছি এখন। ধরে রাখ। এর মধ্যে একটুখানি দিব সর্ষের তেল, অল্প দিয়ে ঢাকা চাপা দিয়ে দিব। মাছ রান্না কমপ্লিট। এই যে দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা নামানোর সময়।
চলুন তাহলে এবারে রান্না করাও হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া করুক। আর আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে নেক্সট একটা ভিডিওর সাথে। তো আজকে পিঠে খাওয়া হলো, চিংড়ি মাছ খাওয়া হলো, অনেক কিছুই হলো। এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই।